কথিত আছে যে ডিসেম্বর বা নভেম্বরের পর থেকে এই যে ফলসের যে ওয়াটারের কালার, মানে জলের কালারটা কিন্তু হালকা নীলাভ হয়।
Nohkalikai জলপ্রপাত হল ভারতের সবচেয়ে উঁচু প্লাজো জলপ্রপাত এবং বিশ্বের চতুর্থ উচ্চতম প্লাজো জলপ্রপাত হিসাবে খ্যাত। মেঘালয়ের Cherrapunji তে অবস্থিত এই জলপ্রপাতের উচ্চতা প্রায় 1115 ফুট। স্থানীয় খাসি ভাষায় নোহকালিকায় আক্ষরিক অর্থ হচ্ছে জাম্প অফ কালিকাই। নোহকালিকা নামের পিছনে রয়েছে এক মর্মান্তিক কাহিনী। তাহলে গল্পটা ছোট্ট করে বলি। কালিকাই নামক এক খাসি মেয়ে জলপ্রপাতের উজানে রংজিরদেহ গ্রামে বাস করত। অল্প বয়সে বিধবা হয়েছিল। মহিলা পুনরায় বিয়েও করেছিলেন এবং তার স্বামী ও ছোট্ট মেয়েকে নিয়ে ঘর সংসার করতে শুরু করেন। কিন্তু তার নতুন স্বামী শিশুকন্যার প্রতি বিরক্ত ছিল। তাই একদিন যখন কালিকাই তার লোহা বহনের কাজে বাইরে যায়, তখন তার স্বামী সেই ছোট্ট মেয়েটিকে হত্যা করেন এবং তার দেহবশেষগুলোকে টুকরো টুকরো করে মাংস হিসাবে রান্না করেন। কালিকাই যখন ক্লান্ত এবং ক্ষুধার্ত অবস্থায় বাড়ি ফিরল, তখন তার স্বামী তাকে রান্না করা মাংস পরিবেশন করে খাওয়ালেন। খাওয়ার পরে কালিকা তার মেয়েকে খুঁজতে বেরিয়েছিলেন। তার মনে হয়েছিল তার মেয়েটি রয়েছে প্রতিবেশীর বাড়িতে। সেই সময় তিনি পানের ঝুড়িতে একটি শিশুর আঙুল আবিষ্কার করেন এবং শীঘ্রই বুঝতে পারেন যে তিনি অজান্তে যা খেয়েছিলেন তার নিজের সন্তান। অকথ্য শোকে কাবু হয়ে সে পাহাড়ের কিনারার দিকে দৌড়ে গেল এবং যে জলপ্রপাত থেকে তিনি লাফ দিয়েছিলেন তার নামেই নামকরণ করা হয়েছিল নোহকালিকাই জলপ্রপাত।
তাহলে প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের একটা নতুন ব্লগে। তো Cherrapunji সফরের কিন্তু আজকে আমার এটা শেষ গন্তব্য। Nohkalikai falls রয়েছে, সেই ফলসটা আমি দেখতে চলে এসেছি। পিছনে গাড়ি পার্কিংয়ে রাখা রয়েছে, আর এখানে মোটামুটি পার্কিং চার্জ 50 টাকা, আর পার পার্সন কিন্তু এখানে 50 টাকা করে টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিতে হয়। তো জাস্ট এবার পুরো জায়গাটা ঘুরে দেখাবো, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। পুরোটা ঘুরবো, পুরোটা দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো জাস্ট এখন আছি নোয়ালিকা ফলসের সামনে, আর মোটামুটি 50 টাকা পার পার্সনের টিকিটটা কাটা হয়ে গেল। আর এইটা হচ্ছে আমার আজকের সফরের কিন্তু শেষ গন্তব্য। এই হচ্ছে পার্কিং এরিয়া। তো এখানে গাড়িটাকে পার্ক করে আমরা সোজাসুজি ফলসের দিকে এগিয়ে যাব।
আর এই নোয়ালিকা ফলসের জায়গাটা হচ্ছে টোটাল হচ্ছে এইটুখানি এরিয়া জুড়ে ভিউ পয়েন্টটা, জাস্ট ওই পর্যন্ত গিয়ে ভিউ পয়েন্টটা শেষ হয়। আর এবার সবথেকে অপেক্ষাকৃত জায়গা যেটার জন্য ওয়েট করে আছি সেটা হচ্ছে এখানকার ফলসটা, তো সেটাও দেখাবো। এই দূরে দেখা যাচ্ছে nohkalikai falls, যেটা মোটামুটি একটা গ্রামের মাঝে অবস্থিত এই ফলসটা, আর চারিদিকে পুরোপুরি পাহাড় দ্বারা বেষ্টিত। এখন সন্ধ্যা ঠিক 6টা 15-20 নাগাদ। এইটাই বেশিরভাগ মানুষের কিন্তু শেষ গন্তব্য থাকে, মানে এই nohkalikai falls দেখে দেন যে যার হোটেল বা রিসর্ট বা কটেজে ঢুকে যায়। তো সেম আমাদের ক্ষেত্রেও ছিল। আর এখানে একটু সময় কাটানোর জন্য চারিদিকটা ঘুরে দেখবো। আর এই ফলসের উল্টো দিকে কিন্তু একটা বড় বিরাট একটা মার্কেট রয়েছে, আর সবাই বলছে নাকি এখানে দারচিনি খুবই সস্তা। তো জাস্ট এইবার ফলসের পাশ থেকে চারিদিকটা ঘুরে দেখব। আর ওপর থেকে কিন্তু ফলসটা দারুণ দেখতে লাগছে, জাস্ট একবার দেখুন। কথিত আছে যে ডিসেম্বর বা নভেম্বরের পর থেকে এই যে ফলসের যে ওয়াটারের কালার, মানে জলের কালারটা কিন্তু হালকা নীলাভ হয়। তো এই খবরটা কিন্তু এইখানকার লোকের থেকেই জানতে পারলাম। এখন সাদা দেখছি কতটা সুন্দর লাগছে, যখন এই ওয়াটারফলসের কালারটা হালকা নীল বা স্কাই ব্লু টাইপের হবে তাহলে কতটা সুন্দর লাগবে। আর এই যে nohkalikai falls রয়েছে, এই ফলসের কিন্তু এইটা হচ্ছে একটা ব্রাঞ্চ, এর উপরেও কিন্তু আলাদা আরো ফলস রয়েছে দুটো, জাস্ট দেখা যাচ্ছে এইখানটায় রয়েছে একটা ফলস, তার পাশেই রয়েছে আরেকটা ফলস, দেন এইখানে একটা বড় ফলস হিসাবে নোয়ালিকাই ফলসটা পড়ছে। আর চারিদিকে কিন্তু ছোট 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 আরো ফলস রয়েছে এখানে।
এবার জাস্ট আমি আমার অস্ত্রটা বের করে নিলাম, মানে মোবাইলটা জুম করে করে সব কিছু দেখাবো। এই হচ্ছে nohkalikai falls. দেন এই ফলসের পাশে দেখুন আরও দুটো ফলস, এবং ইভেন এই সাইডেও কিন্তু আরও ছোট ছোট অনেক ফলস রয়েছে। আর তখন যে কথাটা বললাম, নোয়ালিকাই ফলসের ওপরেও কিন্তু ফলস রয়েছে, জাস্ট একবার দেখাই। এই দেখুন ওপরেও কিন্তু আরও ফলস রয়েছে। আর কিন্তু চারিদিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
আর যে গ্রামটার কথা বলছিলাম, গ্রামটা কিন্তু ঠিক ওই দিকে, আর আমাদের হোমস্টেটা কিন্তু ঠিক এই দিকেই পড়বে। আর এই জায়গাটা ঠিক আমাদের হোমস্টে থেকে মিনিমাম 4.5 থেকে 5 কিলোমিটারের কাছাকাছি। আস্তে আস্তে পাহাড়টা কিন্তু পুরোপুরি মেঘে ঢাকা পড়ছে। ওই দূর থেকে মেঘটা জাস্ট আসছে, একবার লক্ষ্য করুন, ওই মেঘটা কিন্তু পুরোপুরি বৃষ্টি বয়ে নিয়ে আসছে।
আর এই সন্ধ্যার সময় কিন্তু এইরকম একটা মনোরম পরিবেশে কিন্তু সময় কাটাতে বেশ লাগে। সত্যি কথা বলতে কি, কাল থেকে আজ পর্যন্ত মানে অগন্তি ফলস দেখলাম, প্রত্যেকটার নাম কিন্তু এখনো মাথায় নেই, বাট অগন্তি ফলস দেখছি কালকে থেকে আজ পর্যন্ত। আর ফলসগুলো কিন্তু এতটাও বড় নয়, সবই কিন্তু ছোট একটা লোকাল এরিয়ার মধ্যেই কিন্তু অবস্থিত। ভিউ পয়েন্টগুলো কিন্তু এতটা হিউজ নয়, সবই কিন্তু ছোটোখাটো। আর এইটাও কিন্তু সেম। শুধু এটার বিশেষত্ব যদি জানতে চান, এটা কিন্তু একটা গ্রামের মাঝে অবস্থিত, এটাই জাস্ট একটা এর পরিবেশটাকে আলাদা করছে। পার্কিং এরিয়ার ঠিক পাশেই লেখা রয়েছে Nohkalikai falls Meghalaya tourism. তো জাস্ট এই মানে লিফলেটের পাশেই রয়েছে এই ফলসটা, জাস্ট এই দিকে। আর টোটাল যে মার্কেটটা ছিল এইটা হচ্ছে সেই মার্কেটটা। আর এখানে নাকি দারচিনি খুবই সস্তা। তো জাস্ট একবার এই জায়গাটা ঘুরলাম, এবার একটু মার্কেটটাও ঘুরে দেখবো। তো জাস্ট এই একটা দোকান রয়েছে।
क्या चीज़ है?
दालचीनी कितने का? ये दालचीनी ये 50 का,
50, ये 100, ये 50।
ये 100, ये 50।
यस, ये लोकल हल्दी, लोकल दालचीनी।
হ্যাঁ, এটা 100 টাকা, এটা 50 টাকা।
ये लीजिए मैडम।
ওটা তো 100 টাকা বলছো।
बस बस स्मेल, ये लोकल।
আর এই প্যাকেটটা কিরকম দাম?
দেখি,
इसका 200।
200।
ওহ গন্ধ কিন্তু মারাত্মক।
ये ओरिजिनल।
ये भी तो ओरिजिनल है ना?
ये भी ओरिजिनल, टेस्ट करो ये। खाओ।
ये कितना बोला?
ये 100, ये 50।
100।
ठीक है। और ये भी लोकल हमारे।
গোলমরিচ ওটা কত দাম প্যাকেট?
और ब्लैक पेपर कितने का आता है?
वो 200, ये 100।
वो 200, 100। আর ওর লোকাল হলদি।
लोकल हल्दी, ये हल्दी।
তো এখানে হলুদ রয়েছে, ব্ল্যাক পেপার রয়েছে। হলুদের যে রেট, হলুদের রেট হচ্ছে, এটা রেট কত এবার?
ये 400, 300,
ये 400। আচ্ছা, ये ব্ল্যাক পেপার वाला 100।
100,
আচ্ছা, এখানে দারুচিনি রয়েছে 100 টাকা, ওটা 50 টাকা। আর এই চিলি ফ্লেক্স কিতনে का आता है?
100।
100। और ये तेज पत्ता, ये लेंगे, ये लेंगे, एक दे दो।
चाहिए भी चाहिए।
ये वाला एक दे दो।
ওই নেবো না, এই দুটো নেবো।
वेट वेट, ये वाला दो दे दो।
এটা দুটো দে, ও কারণ গোলমরিচ একটা দাও।
और वो जो ब्लैक पेपर आता है ना, ब्लैक पेपर एक दे दो।
ये
हाँ हाँ, छोटा वाला, छोटा वाला, छोटा वाला एक दे दो।
না না, ওটা
नहीं, জাস্ট এইরকম লম্বা লম্বা যে দারচিনিগুলো রয়েছে তার প্রাইস 250 রুপিস।
ওয়াও, গন্ধ কিন্তু মারাত্মক, আর যাই বলা যাক। এখানে কিন্তু প্রচুর স্পাইসেস মানে মশলার কিন্তু ভান্ডার রয়েছে এদের কাছে। চিলি ফ্লেক্স থেকে শুরু করে সব কিছু রয়েছে এখানে। ইভেন দেখুন উপরে কিন্তু আচারগুলোও রয়েছে। বড় বড় যে এগুলো রয়েছে 250 টাকা করে, লম্বা লম্বা স্টিকগুলো। তো জাস্ট একটু কেনাকাটা করলাম, সঙ্গে মা ছিল, মাও একটু মশলা কেনাকাটি করলো ওখানে। আর মোটামুটি সন্ধে অনেকটাই হয়ে এসছে। আর জাস্ট একটু মার্কেটটা ঘুরবো এখানকার নোয়ালিখাই যে মার্কেটটা, এখানে মার্কেটটা কিন্তু স্পাইসের জন্য মানে মশলার জন্য কিন্তু একটু নামডাক রয়েছে। তো জাস্ট কতটা নামডাক রয়েছে সেটা জানতে পারলাম। মানে প্রত্যেকটা কিন্তু স্পাইস, বিশেষ করে যে দারচিনিটা কিন্তু মানে গন্ধটা মারাত্মক। আমরাও কলকাতাতে পাই, বাট এখানকার অথেন্টিক এটা। এরা নাকি জঙ্গলে গিয়ে, গভীর ঘন জঙ্গলে গিয়ে নাকি গাছের ছাল কেটে মানে এইগুলো তৈরি করে, স্পাইসেসগুলো নিয়ে আসে। ইভেন এখানকার যে ব্ল্যাক পেপার রয়েছে, এখানকার ব্ল্যাক পেপারও কিন্তু মোটামুটি নামডাক রয়েছে। তো ব্ল্যাক পেপারও কিছুটা নিয়ে নিলাম, দেন নিয়ে নিলাম কিছুটা দারচিনি আর একটু হলুদ। এরা হচ্ছে লোকাল, মানে হাতে পেশাই করে হলুদ, তো সেই হলুদও কিছুটা নিয়ে নিলাম। আমার মা এখনও কিন্তু এখানে এখনও কেনাকাটি করছে। আর জাস্ট সূর্য প্রায় ডুবে গিয়েছে, সূর্যের সেই লাল আভাটা শুধু এখন রয়েছে। আর কিছুক্ষণ এখানে থাকবো, দেন এখান থেকে সোজা আমরা হোমস্টেতে যেখানে রয়েছি সেখানে চলে যাব। এখান থেকে বেশিক্ষণ না, জাস্ট 4.5 থেকে 4.8 কিলোমিটার্সের মতো। এখানকার কিন্তু লোকাল মার্কেটগুলো সবই সেম, সবার কাছে কিন্তু দারচিনি আর এবং বিভিন্ন রকম মশলা সবার কাছে, যেমন হলুদ গুঁড়ো থেকে শুরু করে সব কিছু যেমন রয়েছে সবার কাছেই প্রায় সেম। ইভেন কিছু ডেকোরেটার্সের এই ডেকোরেটিভের জন্য জিনিস রয়েছে, মানে ঘর সাজানো থেকে শুরু করে সব কিছুরও জিনিস রয়েছে এখানে। জাস্ট এই কয়েকটাই কিন্তু এখানে দোকান রয়েছে। না, মার্কেট কিন্তু ঘুরতে খুব সুন্দর লাগছে। সারাদিনের পর এই রকম সময়ে মানে একদম দিনের শেষে একটা মার্কেটে এসে সময় কাটানো, মানে এই সময় কিন্তু তুলনা হয় না। বাহ, জাস্ট পিছনের আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। জাস্ট একবার দেখুন আকাশটা। একদম সন্ধ্যা হয়ে গিয়েছে বলতে গেলে। জাস্ট ড্রোন ওড়াতে ওড়াতে কিন্তু অনেকটা সময় চলে গেল। আর এই ভিতরে কিন্তু একটা বড় মার্কেট রয়েছে। তো জাস্ট আমরা নোয়াখালী ভিলেজ, এখানে একটা ভিলেজ রয়েছে, তো সেই ভিলেজের মধ্যে যাচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম ট্যুরিস্ট যে ভেহিকেল রয়েছে সেই ভেহিকেল কিন্তু অ্যালাউ নয়, বাট আপনি হেঁটেও কিন্তু এই ভিতরে ঢুকতে পারবেন।
এই হচ্ছে সেই বড় মার্কেটটা, এটা নোয়ালিকাই মার্কেট বলা হয়। এখানেও কিন্তু বিভিন্ন রকম স্পাইসেস পেয়ে যাবেন, ফলগুলো পেয়ে যাবেন। তো অনেক রকমই এখানে ব্যবস্থা রয়েছে। এখানে চা থেকে শুরু করে চা, বিস্কিট, এছাড়া আদার্স স্ন্যাক্সও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে পিকেল মানে আচার কিন্তু খুবই বিখ্যাত। মানে এই জায়গাটা কিন্তু হঠাৎ করে ঘুরতে ঘুরতেই আমি এসেছি, এই জায়গাটার আমি ঠিক জানতাম না। তো সামনেই জাস্ট দেখলাম, দেখার পরেই এই ভিতরটা এলাম। কিন্তু বাইরে লেখা ছিল ট্যুরিস্ট ভেহিকেল অ্যালাউ নয়, ভেবেছিলাম যে এমনি বাইরের হয়তো ট্যুরিস্টরাও অ্যালাউ নয়, বাট বাইরে কয়েকটা ট্যুরিস্ট দেখতে পেয়ে আমি ভিতরে এলাম। সন্ধ্যার মুখে মার্কেটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন মার্কেটগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আর এর কিন্তু টাইমিং হচ্ছে সকাল 8টার পর থেকেই কিন্তু টাইমিংটা এদের মানে দোকানদারির টাইমটা শুরু হয়ে যায়। আর মোটামুটি সন্ধে 6টা বা হার্ডলি 6:30 পর্যন্ত এরা দোকান খোলা রাখে। দেন এরাও কিন্তু দোকান বন্ধ করে আস্তে আস্তে যে যার বাড়ি চলে যায়। এবার হয়তো প্রশ্ন জাগতেই পারে, দোকান এখানে, বাড়ি কি অন্য কোথাও? ঠিকই শুনেছেন, এরা কিন্তু বিভিন্ন পাহাড়ের গায়ে যে গ্রামগুলো থাকে সেই গ্রাম থেকে কিন্তু এরা এখানে ব্যবসা করতে আসে পায়ে হেঁটে। বিশেষ করে বাড়ির মহিলারা এখানে আসেন ব্যবসা করতে, স্পাইসেস, আচার, এছাড়াও ডেকোরেট করার জন্য বিভিন্ন রকম জিনিসপত্র, সঙ্গে চা, বিস্কিট, স্ন্যাক্স এইরকম টাইপের জিনিসপত্র বিক্রি করার জন্য এরা ছোটো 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 এরকম কাঠের দোকান তৈরি করে এখানে ব্যবসা করেন এরা। তো জাস্ট মার্কেট তো প্রায় বন্ধ হতে চলে, আর আমরাও বেরিয়ে যাব। জাস্ট একটু চা খাবো, চা খাবার পরেই বেরিয়ে যাব এখান থেকে। আমি তো মানে সত্যি কথা বলতে কি আমি শুধু ব্যাকগ্রাউন্ডটার দিকেই বারবার তাকাচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে। তো এবার জাস্ট চায়ের প্রতি কনসেন্ট্রেট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো আপাতত আজকের দিনের মানে Cherrapunji র তৃতীয় দিনের আমার ভিডিও এখানেই শেষ। তো দেখা হচ্ছে আবার কালকে নতুন দিনের নতুন ব্লগে। তো আজকের মতো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে কালকে।